আপনি কি টেনশনে আছেন? মাথায় হাজারো চিন্তা ঘুরপাক খাচ্ছে? জীবনের চাপ, কাজের প্রেশার, টাকা পয়সার টেনশন, এসব কি আপনার সুখ কেড়ে নিচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমি আপনাকে বলবো টেনশন দূর করার সাতটি শক্তিশালী কৌশল যা আপনাকে মানসিকভাবে চাপমুক্ত সাহায্য করবে। তাহলে চলুন একসাথে জানি আমরা কিভাবে টেনশনমুক্ত জীবন উপভোগ করতে পারি। এক, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন। আমাদের মন এবং শরীর একে অপরের সাথে সরাসরি সংযুক্ত। যখন আমরা খুব টেনশনে থাকি তখন শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে যায়, হৃদস্পন্দন বেড়ে যায়। এই অবস্থায় দীর্ঘ ও গভীর শ্বাস নেওয়া একদম ম্যাজিকের মতো কাজ করে। কিভাবে করবেন? ধীরে ধীরে নাক দিয়ে গভীর শ্বাস নিন চার সেকেন্ড, কিছুক্ষণ শ্বাস ধরে রাখুন চার থেকে পাঁচ সেকেন্ড। এবার ধীরে ধীরে মুখ দিয়ে ছেড়ে দিন ছয় থেকে সাত সেকেন্ড। এটি কয়েকবার করুন, দেখবেন আপনার শরীর এবং মন অনেকটাই হালকা লাগছে। নাম্বার দুই, মেডিটেশন এবং নামাজ। যে কোনো মানসিক চাপ কমাতে সবচেয়ে কার্যকর উপায় হচ্ছে মেডিটেশন বা নামাজ। আপনার মন যখন অস্থির হয়ে যায় তখন পাঁচ থেকে দশ মিনিট চোখ বন্ধ করে শান্তভাবে বসে থাকুন এবং ধ্যান করুন। যদি মুসলিম হন তাহলে অজু করে দুই রাকাত নামাজ আদায় করুন। এটি আপনাকে এক ধরনের মানসিক শান্তি দেবে। মেডিটেশন করার জন্য নিরিবিলি জায়গায় বসুন, চোখ বন্ধ করুন, মনোযোগ দিন কাজের, মনোযোগ দিন নিজের শ্বাস প্রশ্বাসে। ধীরে ধীরে মনকে শান্ত করুন। এটি করলে মস্তিষ্কের স্ট্রেস হরমোন কমবে এবং আপনি রিল্যাক্স অনুভব করবেন। নাম্বার তিন, পর্যাপ্ত ঘুম দিন। টেনশনের অন্যতম বড় কারণ পর্যাপ্ত ঘুম না হওয়া। যদি প্রতিদিন অন্তত আট ঘন্টা ভালো ঘুম না হয় তাহলে আপনার মস্তিষ্ক স্বাভাবিকভাবে কাজ করতে পারে না, যার ফলে টেনশন আরও বেড়ে যায়। ভালো ঘুমের জন্য টিপস: রাতে দেরি করে মোবাইল স্ক্রল করা বন্ধ করুন। ঘুমানোর আগে চা কফি এড়িয়ে চলুন। রাতে ঘুমানোর আগে দশ মিনিট শরীর স্ট্রেচ করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমানোর অভ্যাস করুন। ভালো ঘুম আপনাকে ফ্রেশ এবং শক্তিশালী রাখবে আর টেনশনও কমে যাবে। নাম্বার চার, নিজেকে ব্যস্ত রাখুন। টেনশনের অন্যতম প্রধান কারণ অতিরিক্ত চিন্তা করা। আপনি যদি সারাক্ষণ চিন্তা করতে থাকেন তাহলে টেনশন কখনোই কমবে না। এর জন্য নিজেকে ব্যস্ত রাখতে হবে। নতুন নতুন কিছু শিখুন, শরীর চর্চা করুন বা হাঁটতে যান, কোনো শখ তৈরি করুন, বন্ধুবান্ধবের সাথে সময় কাটান। যত বেশি আপনি ব্যস্ত থাকবেন তত কম টেনশন আসবে। নাম্বার পাঁচ, সঠিক খাবার খান। টেনশন কমানোর ডায়েট। আপনার খাওয়া দাওয়া কিন্তু সরাসরি আপনার মস্তিষ্কের ওপর প্রভাব ফেলে। কিছু খাবার টেনশন বাড়িয়ে দেয়, আবার কিছু খাবার টেনশন কমায়। যা খাবেন: বাদাম, দই, কলা, ডার্ক চকলেট, মাছ, বেশি করে পানি খাবেন, হার্বাল চা, গ্রিন টি, এগুলো আপনি রেগুলার খাবেন। যা এড়িয়ে চলবেন: চা, কফি, সফট ড্রিঙ্ক, অতিরিক্ত ফাস্টফুড এবং ভাজাপোড়া খাবার, বেশি চিনি ও কার্বোহাইড্রেটযুক্ত খাবার। যদি আপনি স্বাস্থ্যকর খাবার খেতে পারেন তাহলে আপনার মন ও শরীর দুটাই রিল্যাক্স থাকবে। নাম্বার ছয়, প্রকৃতির মাঝে কিছু সময় কাটান। শহরের কোলাহল, ব্যস্ত জীবন এবং ডিজিটাল ডিভাইস আমাদের ব্রেনকে অতিরিক্ত ক্লান্ত করে তোলে, যা টেনশনের অন্যতম কারণ। এজন্য প্রকৃতির মাঝে কিছু সময় কাটানো খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে দশ পনেরো মিনিট খোলা বাতাসে হাঁটুন, গাছপালা বা নদীর ধারে সময় কাটান, ছুটির দিনে পার্কে বা গ্রামে যান। প্রকৃতির মাঝামাঝি গেলে মস্তিষ্কের স্ট্রেস হরমোন কমে এবং আপনি ফ্রেশ অনুভব করবেন। নাম্বার সাত, যে জিনিস আপনি পরিবর্তন করতে পারবেন না তা নিয়ে ভাববেন না। অনেক সময় আমরা এমন কিছু জিনিস নিয়ে টেনশন করি যা আমাদের হাতে নেই। যেমন যদি কোনো মানুষ আপনাকে পছন্দ না করে, যদি কেউ আপনার সম্পর্কে খারাপ কিছু বলে, যদি কোনো কাজ ঠিকমতো না হয়, এসব নিয়ে চিন্তা করা কেবল সময়ের অপচয়। আপনি যা পরিবর্তন করতে পারবেন না তা নিয়ে চিন্তা করাও বৃথা। তাই নিজেকে বলুন, আমি শুধু আমার হাতে থাকা বিষয়গুলোর ওপর কন্ট্রোল রাখব। আপনি যদি এই অভ্যাসগুলো তৈরি করতে পারেন তাহলে জীবন অনেক সহজ হয়ে যাবে। শেষ কথা, আমরা সবাই জীবনে টেনশন করি, এটা খুব স্বাভাবিক। কিন্তু আসল ব্যাপার হলো আপনি কিভাবে সেই টেনশনকে ম্যানেজ করছেন। যদি আপনি ধাপে ধাপে এই সাতটি কৌশল অনুসরণ করেন তাহলে আপনার মানসিক চাপ অনেকটাই কমে যাবে। আপনার টেনশন দূর করতে কোন টিপস সবথেকে কার্যকর মনে হয়েছে কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন এক ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।